প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, আমি সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আপনাদের সামনে আজকে একটি অত্যন্ত পাওয়ারফুল একটি আমল নিয়ে চলে আসছি। অত্যন্ত পাওয়ারফুল একটি আমল নিয়ে চলে আসলাম। এই আমলটা অত্যন্ত পাওয়ারফুল। এই আমলের সম্পর্কে যা বলবো সেটা কম হবে। তো এটা একটি কোরআনী আমল। এই আমল কিন্তু হারাম কাজে লাগাবেন না। একবার শুধু এই আমল এবং এই নকশাটি লিখে মাটির মধ্যে পুঁতে দিন, দেখবেন আপনার মেহবুব, আপনার প্রেমিক বা প্রেমিকা যত দূরেই থাকুক না কেন, যত নারাজি হোক না কেন, যতই প্রাষাণ্ড এবং পাথর মনের মানুষ হোক না কেন, সে আসতে বাধ্য হবে। যদি আসতে না পারে, যে কোনো উপায়ে সে আপনার কাছে যোগাযোগ করবে। সেটা ফোনের মাধ্যমে হোক, চিঠির মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক। যদি আসতে না পারে, সে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবে। এটা অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে কথা বলছি। এই আমলটা যদি করেন, প্রেমিক বা প্রেমিকা দৌড়ে আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে এই আমলটা যদি আপনারা করতে পারেন, অবশ্যই কার্যকারী এবং কামিয়াব হবেন। হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে বশীকরণ ক্রিয়া। তো এই বশীকরণ ক্রিয়াটা অন্য বশীকরণের চাইতে সম্পূর্ণ আলাদা। কারণ এই বশীকরণ যদি করেন, তাহলে প্রেমিক বা প্রেমিকা দৌড়িয়ে আপনার কাছে আসবে। যদি আসতে না পারে, আপনার সঙ্গে যোগাযোগ করবে, ফোনে হোক চিঠিতে হোক। এটা কিন্তু এইরকম একটা বশীকরণ নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। এখন আসুন, এই বশীকরণ ক্রিয়াটা কিভাবে করবেন। তাবিজটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তাবিজের মেন যে অপশনগুলো, সেটা হচ্ছে তাবিজটা অঙ্কন করা। এই তাবিজটা অঙ্কন করাটাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই তাবিজটা অন্য সাধারণ তাবিজের মতো আপনি অঙ্কন করতে পারবেন না। এই তাবিজটি অঙ্কন করার জন্য আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে, আলাদা কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে। ঠিক আছে, যে নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে আমি আপনাদেরকে বলে দিব যে কিভাবে এই তাবিজটি আপনারা অঙ্কন করতে পারেন। এই তাবিজটি অঙ্কন করার জন্য কি নিয়মটা আপনাকে ব্যবহার করতে হবে, এই নিয়মের কথা আপনাদেরকে আমি জানাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। যদি মনোযোগ সহকারে দেখেন, তাহলে ভিডিওর বিষয়বস্তু আপনারা বুঝতে পারবেন, অন্যথায় কিন্তু বুঝতে পারবেন না। আসলে মূলত এই যে বর্ডারগুলো দেখছেন, এই বর্ডারগুলো কিন্তু অন্য কিছু, কারণ এটা আমার আসনের একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। সেই চিত্রর মাঝখানে আমি নকশাটাকে রেখেছি। মূলত নকশা কিন্তু এটা, ঠিক আছে। এই যে কালো কালি, সাদা কাগজে কালো কালি দিয়ে যে নকশাটা লেখা, এটা হচ্ছে নকশা।
এখন আসেন এই নকশাটার আমলটা কি, আমলের নিয়মটা আপনাদেরকে বলি। প্রথমত সোমবার দিনে যে কোনো সময় এই নকশাটি লিখবেন। অবশ্যই পাক পবিত্র হয়ে লিখতে হবে। যারা মুসলমান তারা অজু গোসল করে যায় নামাজে বসে এই নকশাটা লিখবেন, ঠিক আছে। যারা হিন্দু সনাতন ধর্ম অবলম্বী আছেন তারাও আপনারা গোসল করে এই নকশাটা অঙ্কন করবেন, গোসল ব্যতীত এই নকশা অঙ্কন করবেন না। অবশ্যই আপনাদের পাক পবিত্র জায়গায় বসবেন যেখানে। তবে একটি কথা মনে রাখবেন, এই তাবিজ লেখার সময় এমন কোনো জায়গায় বসবেন না যেখানে গোরচোনা অথবা গোবর ব্যবহার করা হয়েছে। এই রকম জায়গায় কখনো হিন্দু ভাইয়েরা বা সনাতন ধর্মে যারা আছেন তারা কিন্তু বসবেন না, ঠিক আছে। ভারত থেকে, ইন্ডিয়া থেকে, যারা কলকাতা থেকে, আসাম থেকে, লাহোরি থেকে, যারা এক কথা ইন্ডিয়া থেকে যে সমস্ত ভাই বোন আমার ভিডিওটা দেখছেন, সনাতন ধর্ম অবলম্বী যে সমস্ত ভাইয়েরা আছেন তাদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলছি, এই তাকবীরটি যখন করবেন তখন কখনোই যে জায়গায় গোবরের ছিটাফোঁটা আছে সেখানে বসা চলবে না। চোনা, গোড় চোনা যেখানে ব্যবহার করা হয়েছে সেখানে বসবেন না। নিরিবিলি একটা জায়গায় আসন পেতে বসুন, সেটা সবচাইতে ভালো হয় খোলা ময়দানে, ঠিক আছে, খোলা মাঠে অথবা বাড়ির ছাদে। বাড়ির ছাদ নাই, বাড়ির উঠানে বসে থেকে লিখতে পারেন, ঠিক আছে। এই তাবিজটি লেখার বৈশিষ্ট্য আপনাদেরকে আমি বোঝাই। সর্বপ্রথম এইরকম চার কোণা বিশিষ্ট আপনাকে একটি বক্স তৈরি করতে হবে। এরপরে বক্সের ভিতরে প্রথমত এই ঘরটা আপনি আঁকবেন, এই টানটা দিবেন, এই বেষ্টনী টানটা দিবেন। এরপরে দ্বিতীয়ত এটা দিবেন, তারপরে তৃতীয় অপশনে আপনি এই মাঝখানের এই দাগটা দেবেন, কিন্তু এই ঘরটা খালি থাকবে, ঠিক আছে। এখন যখন আপনি তাবিজটি অঙ্কন করবেন, কোথা থেকে অঙ্কন করবেন? প্রথমে আপনাকে ডান পাশের যে আইন রয়েছে, এই যে ডান পাশের যে আইন রয়েছে, এই আইন থেকে আপনাকে লিখতে হবে। প্রথমে এই আইন লিখতে হবে, তারপরে ওয়াও, ঠিক আছে। এরপরে আপনি লিখবেন ত। এখন চলে যান বাম পাশে। বাম পাশে যাওয়ার পরে আপনি আবার লেখেন, এই আইন লিখবেন, ওয়াও লিখবেন, লাস্টে লিখবেন ত, ঠিক আছে। এরপরে আপনি কি করবেন, এরপরে আপনি নিচের ঘরে চলে আসেন, মাঝখানেরটা ফাঁকা থাকবে, মাঝখানের ঘরটা কিন্তু ফাঁকা থাকবে, এই ঘর কিন্তু আপনি লিখতে পারবেন না। প্রথমত আপনাকে নকশাটা এখান থেকে আমি টিক মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনাদেরকে শুরু করতে হবে, ঠিক আছে। এখান থেকে এসে এখানে আপনাদেরকে শেষ করতে হবে। এরপর আপনি মাঝখানের ঘরটা অর্থাৎ মাঝের ঘরটা বাদ রাখবেন। বাদ রাখার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে থেকে জিম শুরু করবেন, এটা হচ্ছে জিম। আবার আমি যে টিক মার্ক দিচ্ছি এটাকেও আবার চিত্র করবেন না, ঠিক আছে। এরপরে দ্বিতীয় জিম লিখলেন।
এরপরে আপনার দুই লাইন লেখা শেষ, তখন আপনি কি করবেন, এই যে সংখ্যা যে আছে এই সংখ্যাটা লেখা শুরু করেন। এগুলো হচ্ছে আরবি অঙ্ক হরফ, ঠিক আছে? এটা আপনি এখান থেকে শুরু করবেন। প্রথমে এই অক্ষরটা লিখবেন, তারপরে এটা লিখবেন, তারপরে এটা লিখবেন, তারপরে মানে সিরিয়াল বাই সিরিয়াল লিখবেন, ঠিক আছে? এইভাবে লিখবেন। আবারও বোঝেন, প্রথমে আপনাকে এই আইন ওয়াও থেকে শুরু করতে হবে। প্রথমে আইন, তারপরে ওয়াও, তারপরে ত। এরপরে বাম সাইডে আপনাকে আইন ওয়াও ত। এরপরে আপনাকে নিচের ঘরে আসতে হবে, ঠিক আছে? নিচের ঘরে এসে এটা জিম, জিম, এই জিম লিখলেন, এরপরে বাম পাশের জিম লিখবেন। এরপরে আপনাকে তৃতীয় অপশনে গিয়ে এই হরফ থেকে শুরু করতে হবে। এই যে টিক মার্ক দিয়ে রাখলাম, এখান থেকে শুরু করতে হবে। এখান থেকে এই লাইনে শেষে আসে এই যে 9 অক্ষর, এটা কিন্তু মানে আরবি অঙ্ক অক্ষর 9, ঠিক আছে? এই 9 থেকে আপনার 99 থেকে শেষ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন তাবিজটি লেখা শেষ, তাবিজটি লেখা শেষ। তো আপনি এখন কি করবেন? এই তাবিজ লেখা যখন শেষ হয়ে গেল তখন আপনি কি করবেন? নামের পালা, নামটা লিখতে হবে। সর্বপ্রথম এই জায়গাতে আপনাকে নাম লিখতে হবে, ঠিক আছে? এই জায়গাতে আপনাকে নাম লিখতে হবে, এখানে নাম, এখানে নাম। যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে ছেলেকে বশীকরণ করতে চাচ্ছেন, তাহলে ছেলের নাম বিনতে, ছেলের মায়ের নাম, ঠিক আছে? এরপরে আলা হুব্বে, এই জায়গাটাতে এই যে আমি যে ক্রস চিহ্ন দিলাম, এখানে আপনাকে লিখে রাখতে হবে আলা হুব্বে মাহাব্বত, ঠিক আছে? আলা হুব্বে মহাব্বত লিখবেন। লেখার পর এখানে আপনাকে লিখতে হবে আপনার নাম। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার নাম, বিনতে আপনার মায়ের নাম, ঠিক আছে? এটা লিখবেন। এরপর যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে একটা নারীকে ভালোবাসেন, তাহলে প্রথমত এই নারীর নাম, বিনতে তার মায়ের নাম, আলা হুব্বে মোহাব্বত আপনার নাম, বিন আপনার মায়ের নাম, বিনতে আপনার মায়ের নাম। তো আশা করি বুঝতে পেরেছেন। এই নিয়মে যখন আপনি তাবিজটা লিখবেন, তাবিজ লেখার পর এটা কি করবেন, ছোট করে ভাঁজ করে নেবেন এবং পাক শাক একটি পবিত্র জায়গায় কবরে পুঁতে রাখেন অথবা কবরস্থানে পুঁতে রাখেন। সেটাও যদি সম্ভব না হয় তাহলে কোনো পবিত্র একটি জায়গায়, যে জায়গায় মানুষের লোক সমাজন কম হয়, যেমন ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের মাঝখানে রেখে দিলেন, অথবা মসজিদ মাদ্রাসার আশেপাশে রেখে দিবেন, অথবা কোনো মানে এমন কোনো মন্দির আছে যে মন্দিরে হিন্দু বা সনাতন ধর্মের যে ভাইরা আছেন, যে সমস্ত জায়গায় লোকজন কম যায় কিন্তু জায়গাটা পবিত্র, কোনো নাপাকি বস্ত্র নেই, সেই সমস্ত জায়গায় পুঁতে রেখে দিন, দিয়ে তামাশা দেখতে থাকুন। আপনার মাহবুব, আপনার প্রেমিক বা প্রেমিকা দৌড়ে আপনার কাছে চলে আসবে। আসতে না পারলে সে আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।